ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। মুখটি তোমার ফুলের মতো, চাঁদের মতো হাসি, সেই কারণে ওগো প্রিয়া তোমায় ভালোবাসি। নয়ন জলে ভাসিয়ে দু চোখ কাঁদছ কেন তুমি? এই দেখো তোমার পাশে দাঁড়িয়ে আছি আমি। তোমার চোখের এক ফোঁটা জল পড়বে না কো নিচে, যতদিন আমি বন্ধু আছি তোমার পাশে। কথা দিলাম তোমার কাছে ওগো আমার প্রিয়া, তোমায় যদি না পাই আমি করব না গো বিয়া। আমায় ছেড়ে যেও না তুমি বহু দূরে, তুমি আছো আমার হৃদয় জুড়ে। সারা জীবন তোমায় আমি মনের মাঝেই রাখবো, যত বাধা আসুক না কেন একসাথেই থাকবো। যত বাধা আসুক না কেন একসাথেই থাকবো।